2019 সালে পশ্চিম বাংলায় এমপি ভোট হলো, বসিরহাট লোকসভায় নুসরাত জাহান এমপি হলো। এমপি হয়ে ভারতের পার্লামেন্টে যখন শপথ নিতে গেল, হাত ভর্তি শাখা। নাম শুনেছে? দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসা এশিয়া মহাদেশ নয়, গোটা দুনিয়ার দ্বিতীয়তম মাদ্রাসা এবং এশিয়ার শ্রেষ্ঠ মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। যে দারুল উলুম দেওবন্দ ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে লিড করেছিল এই দেওবন্দ মাদ্রাসা থেকে। দারুল উলুম দেওবন্দের ওস্তাদ ফতোয়া দিল নুসরাত জাহানের বিরুদ্ধে, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। এই নুসরাত জাহান পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, মাদ্রাসার বিপক্ষে আঙ্গুল তুলেছিল। আজ নুসরাত জাহানের অবস্থা দেখেছে? এত বড় ছানা, ওর বাপকে ও নিজেও জানে না। কেন? কোরআনের বিরুদ্ধে যারা যায়, ইসলামের বিরুদ্ধে যারা যায়, শরিয়াতের বিরুদ্ধে যারা যায়, তাদের কপালে কুকুরে ডাকবে, বিছেই কামড়াবে। নুসরাত জাহান মনে করো না মমতা ব্যানার্জি যাতা লোক নয়, তোর এমপি টিকিটে আল্লাহ অনেক আগে ভাড়া ফেলে দিয়েছে, আর ভোটের টিকিট দেবে না। খোদার কসম, আমার এটা বলার বক্তব্য নয়। কেন বলছি? তোরা কাউরা হ, দুর্গা পুজো কর, খুঁটি পুজো কর, কিন্তু মুসলিম নাম নিবি মুনাফিকের বাচ্চা আলেমরা সহ্য করবে না। খোদার কসম, যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে, কোরআনের ক্ষতি করেছে, ইসলামের ক্ষতি করেছে। এই মুনাফিকের বাচ্চারা, এরা ইসলামের নাম নিয়ে, কোরআনের নাম দিয়ে, মুসলিমদের নাম দিয়ে অপব্যাখ্যা করে দুনিয়ার সামনে দৃষ্টান্ত দেখাতে চায়। আরে মুসলমান সব করতে পারে। আল্লাহ বলেছেন লা তুশরিক আমি সব গুনাহ মাফ করি, কিন্তু আমি আল্লাহ শিরকের গুনাহ, কথা বলে না। এই, কোন মুসলমান যদি বলে জয় শ্রীরাম, তার ঈমান থাকবে না। মুসলমান জয় হিন্দ বলবে, হিন্দুস্তানের জয়। মুসলমান হিন্দুস্তান জিন্দাবাদ বলবে, কিন্তু কোন মুসলমানের বাচ্চা বন্দে মাতরম আর যদি ভারত মাতা কি জয় বলে, তার ঈমান থাকবে না। এখানে আলেম উলামা যত মাওলানা মুফতি আছে, আমার কথাগুলো চেক করে দেখে নেবেন। যদি বলে কারিমুল্লাহ ভুল বলে গেছে, আমার মতো কুলাঙ্গারকে ঘটক পুকুরের মাটিতে ঢুকতে দেবেন না। আর যদি বলে যে না ঠিক বলে গেছে,
আরে মুসলমান মাকে সম্মান করে, মাকে ইজ্জত করে, মায়ের পায়ের নিচে জান্নাত
এটাকে মানে, কিন্তু মুসলমান মাকে পুজো, মাকে বন্দনা
করে না। কেননা
মাকে আমরা জান্নাত মানি। ভারত আমাদের মা, কিন্তু ভারত মায়ের পূজা আমরা করি না। আমরা ভালোবাসি কিন্তু বন্দনা করি না। জয় হিন্দ বলবো, হিন্দুস্তান জিন্দাবাদ বলবো। কোন মুসলমানের বাচ্চা বন্দে মাতরম আর ভারত মা কি জয় এটা বলতে পারে না। খোদার কসম, এই ঘটকপুকুরের মুসলমান আজ বাবরি মসজিদ
তোমাদের মাথায় জুতো মেরে কেড়ে নিল।
খোদার কসম,
বাবরি মসজিদ
চিৎকার করে বলছে,
এই ঘটকপুকুরের মুসলমান আজ বাবরি মসজিদের
মুখ নাই
আর তোমাদের সোনার কান নাই। আজ বাবরি মসজিদের আর্তনাদ শোনার কান যদি ঘটকপুকুরের মুসলমানদের থাকতো,
খোদার কসম,
বাবরি মসজিদ চিৎকার করে বলছে, এই ঘটকপুকুরের মুসলমান, তোরা তোদের গ্রামের মসজিদকে দ্বিতীয় বাবরি বানাতে দিস না।
তোরা পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যায়, মসজিদকে বিরান হতে দিস না। পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদকে ভরিয়ে দে। আজ আমি খোদার বাবরি মসজিদ
আমাকে খান খান করে দিল।
আজ আমাদের মসজিদ যাতে দ্বিতীয়
বাবরি না হয়। আচ্ছা বলুন,
এর মাঝখানে একটা নোক্তা বার করে। এখানে যখন এতগুলো লোক আছে, আমি একবার একটুখানি হাত তুলতে বলবো, তুলবে? এই চুপ কর। আমি একবার একটু হাত তুলতে বলবো,
তুলবে?
যদি তোলেন
বলবো, নইলে আমি অপমান হয়ে যাব। তুলবে?
কই একটুখানি হাত তোলো, তোলো না, হাতে বেদ হবে, তোলো,
একটু উঁচু করে তোলো,
ধরে থাকো। বলে এ হাত মুসলমানদের হাত, যারা তোলে না এরা হিজড়ে টিজড়ে নাকি? হ্যাঁ, কিছু কিছু ভোটে দেখেছি সিপিএম কংগ্রেস তৃণমূল ভোটে দাঁড়ায়, কিছু কিছু মাল দাঁড়ায় নির্দল, মানে কি বেটা সাবাল না, মেয়ে সাবাল না, হিজড়ে। তা যারা হাত তোলে না কোন খাতায় ধরবো? একটু হাত তুলুন, সবাই মিলে উঁচু করে ধরো। বলে
মুসলমানদের হাত তো তুবড়ে গেছে, ইমানদারের হাত তো ভেবে বলুন, আমি ধরবো, আমি মাল আলাদা।
ইমানদারের হাত তো হাত লামা, সব আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। বাহ, এইবার বলো,
তোমাদের গ্রামের মসজিদে ফজরের নামাজে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়?
আমি শুনতে পাই জুম্মার নামাজ, তাহলে পাকা শয়তানের দল। হ্যাঁ, বললুম না আমি লোক আলাদা। এ ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে। এ বাঘের বাচ্চা ছাড়া কারোর মুখে এ ভাষা পাবে না। আমি তো বলি,
তুই মদ কর, সুদ কর, গাঁজা কর,
পাতা কর, চুল্লু কর, বেনামাজি, বাম্মার ভাত দিস না। তোর বাড়ির মেয়েরা
বন্দর লোন, গ্রুপ লোন তোর দাউদি আমি
করে, পেচ্ছাপ করে দিই রে। তোর দাউদ আমার দরকার নাই। শোনে, হাত তুললে মুসলমান, হাত তুললে ইমানদার হয়।
সবাই যদি ইমানদার, মুসলমান,
আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে
বলবো বাবু, বলবো,
সবাই যদি ইমানদার, মুসলমান, আশেকে রসুল আর প্রেমিক হলে
কোরআন বিয়ের দিন শ্বশুরের পাচায়
আচালা বাঁশ দিয়ে হোন্ডা মোটরসাইকেল, সোনা দানা,
খাট বিজনা নিল যারা, এ শালাগুলো কারা?
বলো বলো, সব আসমানতে লেবেছে
না জমিনতে উঠেছে? ইমানদার উম্মতে মুহাম্মাদি
মুসলমান ছোটবেলায় জন্মগ্রহণ করেছে, জালালউদ্দিন, একটু বড় হয়েছে,
মা নাম রেখেছে বাপ বিসমিল্লাহ করে দিল আর গরুর গোশত খায়। উম্মতে মুহাম্মাদি
ভিতরে ঢুকে দেখ, চিটিংবাজের বাচ্চা, মাথায় টুপি নি, মুখে দাড়ি, একত্র নামাজ নি, 7 বছর বয়স হয়ে গেছে,
গরুর মতো দেড়িয়ে দেড়িয়ে কাপড় তুলে ঝাড়তে।
ও চাচা
বইলেন, বলেন না কেন? বলে কুকুরের অপমান করা হবে।
মানে কি?
এ কুকুরের
ভাইরা ভাই, ছি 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 ছি, এরা মুসলমান, উম্মতে মুহাম্মাদি,
এরা এদের জন্য রাসূলুল্লাহ
কবরে শুয়ে শুয়ে কাঁদছে। হায় হায়, খোদার কসম। এই বাবু এদিকে দেখো, যেদিন এই ঘটকপুকুর খাঁ পাড়ায় খোদার কসম তোমাদের মসজিদে ফজরের আজান হবে, মেয়েরা উঠে পড়বে, উঁচু বানাবে, ছেলেদের তুলে দেবে, স্বামীরা মসজিদে যাবে। যেদিন এই গ্রামে জুমার থেকে ফজরের জামাতে লোক বেশি হবে, মসজিদ কম কম করবে, খোদার কসম করে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি বলি, কোন কাউরার বাচ্চা, কোন চিটিংবাজের বাচ্চা, কোন হারামখোরের বাচ্চা এই গ্রামে জব কার্ডের টাকা ছেড়ে খাবে না, এতিমের মাল কেড়ে খাবে না, বিধবার মাল কেড়ে খাবে না, তোর বউ অকালে মরবে না, তোর বাচ্চা অ্যাক্সিডেন্টে মরবে না, তোর বাপ ক্যান্সার রোগে আক্রান্ত হবে না, খোদার কসম তোর ব্যবসায় ভাটা পড়বে না। তুই যখন আল্লাহর হয়ে যাবি, আল্লাহ তোর হয়ে যাবে, গোটা দুনিয়া তোর গোলাম হয়ে যাবে। আল্লাহ বলেছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তোরা যখন আমার ঘরে এসে আমার ইবাদত করবি, আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেব, ওয়া আমানাহুম মিন খাউফ, কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব। কিন্তু মুসলমানের ছানারা সব জায়গায় যাবে, মসজিদে কথা বলে বললি রেগে যাবে, নিজের মার ভাত দেয় না, শাউরির পালকি করলে যায়, বাপের সাথে কথা বলে না, সৌর ওমরাও হজ করি।